পুলিশ বলেছিল 5ই আগস্ট যে স্যার একটা মারলে 4টা আসে, আর মজনু বাহিনী একটা মারলে 4 লক্ষ আসবে। ঠিক আছে? ফ্যাসিবাদের দালালরা, ভারতের দালালরা, দিল্লির দালাল, গত 15 বছর যে ভারতীয় সরকার আমাদেরকে শোষণ করেছে, ওই টাইপের আরেকটা সরকার বানাবার ষড়যন্ত্র চলছে। রুখে দেওয়া হবে, আল্লাহর কসম করে বলছি, রুখে দেব ইনশাআল্লাহ। পরম বন্ধু আল্লাহকে বন্ধু বানিয়েছি, ওই বন্ধুকে দিয়ে তোদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। বন্ধু যেদিকে যাবে, যেই কথা বলবে, যেই কমান্ড করবে, আমরা গোলামরা মজনু হয়ে পাখির মতো উড়ে যাব সেই দিকে ইনশাআল্লাহ। টাইগারের মতো ঝাঁপ দেব সেই দিকে ইনশাআল্লাহ। সিংহের মতো গর্জন করে এগিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ কি জিনিস সারা পৃথিবী আরেকবার চিনুক, আরেকবার জানুক এই বাংলাদেশের মানুষের সাহস কতটুকু, বুদ্ধি কতটুকু, ইমানের বল কতটুকু। ইনশাআল্লাহ বিশ্বকে জানাতে চাই, কারা কারা রাজি আছেন? আমার মজনু বাহিনীর রেডি ইনশাআল্লাহ। দেখ তোরা ঘাতক দালালরা, আমার মিডিয়া যারা দেখতেছিস ওরা দেখে, কিন্তু কাজী কোথাও গেলে ওরা কান লাগিয়ে শোনে এই লোকটা কি বলে। আমি আমার কথা কই না, আমি শিশুকালে সবখানে বলি, শিশুকালে আমার রব্বুল আলামিনকে বন্ধু বানিয়েছি। আমি যেদিকে ঝাঁপ দেব উনি ওনার রহমতের হাত দিয়ে আমাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আমি জানি আমার এই বুকে পাক কোরআন আমি প্রতি 7 দিনে একবার খতম করি, সারাদিনই তো ওনার সাথে কথা বলি, কোরআন পড়ি মানে ওনার সাথে কথা বলি, ঠিক নয় কি? ওই যে ডিবি হারুন, হারুন তোমার মনে আছে? তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলাম বেয়াদবের মতো তুমি চেয়ারে বসেছিলা, তোমার পুচকা কতগুলি অফিসার বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম। হারুন বুকে কোরআন নিয়ে, তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল, এতটুকু আদব লেহাজ ছিল না। বেয়াদব, বেয়াদব হারুন। আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম আমার একজন বন্ধু আছে, তার সাথে কিন্তু আমি কথা বলি। হারুন আমাকে মারতে চেয়েছিল, ওই কথা শুনি তক্ষণে মনে হয়েছে বন্ধু তোমার একটা মার এই লোকটা খাবে, আমি জানি। আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল, এই হারুন তুই আমার বন্ধুর একটা মার খাবি। আলহামদুলিল্লাহ, মার খেয়েছে কিনা? খেয়েছে কিনা? দেশ ছেড়ে পালিয়েছে কিনা?
এখনো হারুনের যেগুলি ফলোয়ার আছিস, ষড়যন্ত্র করেছিস, আমরা টের পাই। তুই যদি পাতালের নিচে আরো যদি 50 কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস, এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে। সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে, আল্লাহর কাছে জানা আছে, আছে না নাই? সে আল্লাহই তো আমাদের পরম বন্ধু। আলেমদের বন্ধু কে? শাহজালালদের বন্ধু কে? সামনে দেখবা বাংলাদেশ সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি। আমি জীবনে কোনোদিনই বাংলাদেশ নিয়ে রাজনীতি করিনি, আমার পোষাইতো না। এই ছোট্ট বাংলাদেশ নিয়ে কি রাজনীতি করে? আমি রাজনীতি করতাম ইমাম মাহাদির কথা, মানে উনি সারা বিশ্ব চালাবে, ভালো লাগতো। পৃথিবীটাই কদ্দূর, আবার এখানে বাংলাদেশ কদ্দূর। আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম, কারণ উনি বিশ্ব নেতা, উনি বিশ্ব শাসক। এইবারে পাইছি সময়টা, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের উপরে ছড়ি ঘুরাই এখন। স্পিরিচুয়াল ছড়ি আছে একটা, আধ্যাত্মিক বেত আছে একটা, ওটা আমরা ঘুরাই। সাবধান সাবধান, এই বাংলাদেশের দিকে কটাক্ষ করির যারা, দালালি করির যারা, রয়ের দালাল, ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি। আমার বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবি, তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। সাম্রাজ্যের মালিকানা কার? কার? আল্লাহর। যাকে চান তাকে দিয়ে দেবেন। তুই বলার কে, তুই ভাবার কে, তুই দুঃখ করার কে, তোর কিছু নাই। তিনি চেয়েছেন, আমরা জানি এখন মুসলিমদের উত্থান কাল। মুসলিম দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম মজনু বাহিনীর কথা। কি বাহিনী? আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছে তারাও মজনু বাহিনীর সদস্য হয়ে যাবে। এমন স্পিরিচুয়াল টান আসবে, আধ্যাত্মিক টান আসবে, এক টানে আমার বাংলার সেনাবাহিনীর এক একটা সদস্য মজনুর মতো বন্দুক অস্ত্র কাঁধে দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করো না। আমি কথাগুলি আপনাদেরকে বলছি না, যারা আমি জানি কারা কারা ষড়যন্ত্র করে আমি তাদেরকে বলছি। তারা বুঝতেছে, তারা বুঝতেছে কাজে কাদেরকে বলতেছে, ওরা তো শুনতেছে, ওরা বুঝতেছে। ও ভাইয়েরা, এখন হলো বাংলাদেশকে গরম রাখার সময়, ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করা যাবে না। তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা? আমার কাছে কয়টা? পাঁচটা। সংক্ষেপে বলে দিই, সবটুকু ভালোবাসা তিনি পাওনা। তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবেন, এটা আমার থেকে তিনি পাওনা। 3 নম্বর, তার কথায় আমি উঠবো বসবো, তার কথায় আমি উঠবো বসবো। কারণ যার খাই তার গুণ গাই, নাকি? কার খান, কার অক্সিজেন, কার সূর্যের আলো, কার জমিন, কার আসমান, কার তৈরি মা বাবা, কার তৈরি এই হাত পা দেহের এত শত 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 কোটি সেল, এই পার্টসগুলি কার দেওয়া, কার তৈরি করা?
আল্লাহ
বাস, যার খাই তার গুণ গাই। তাহলে 1 নম্বর হলো সবটুকু ভালোবাসা আল্লাহর, 2 নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ, 3 নম্বর তার কথায় উঠবস করি, 4 নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি, 5 নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি।
আল্লাহ তার জন্য কি হবে?
তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি, আমি তোরে দেখতে পারি না, আর তুমি আমার আল্লাহরে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি। ঠিক নয় কি? ঠিক আছে। 5 দফা, কয় দফা? কয় দফা? ইনশাআল্লাহ মজনু হইতে হলে 5 দফা লাগবে। 1 নম্বর কি? সবটুকু ভালোবাসা কার?
আল্লাহ
2 নম্বর কি? জীবনের লক্ষ্য কে?
আল্লাহ
আল্লাহ। 3 নম্বর কি?
উঠবস করবো আল্লাহর জন্য, আল্লাহ
উঠবস করব কার কথায়? আল্লাহর কথায়। 4 নম্বর কি? কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো।
আল্লাহর জন্য ভালোবাসা,
5 নম্বর কি? কাউকে ঘৃণা করলে,
কাউকে ঘৃণা আল্লাহর জন্য,
ফ্যাসিবাদকে ঘৃণা করলে কার জন্য করব?
আল্লাহর জন্য,
ভারতীয় দালালগুলির ঘৃণা করব কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। আর দেশপ্রেমিক ধর্মপ্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসবো কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। কোরআন ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। মনে থাকবে তো? মিডিয়ায় আসার দরকার হলে আরো কয়েকবার শুনে নেবেন। আপনাদের কিছু প্রশ্ন আছে ভাই? আমি প্রশ্নগুলো, আপনারা যেহেতু আমার ছাত্র, এই যে সুন্দর মাদ্রাসা হয়েছে, সিফাত আমাদের ছাত্র, ওদেরকে পড়িয়েছি, বলে দিয়েছি দুনিয়া এখন তোমাদের, আমরা 60 পার হয়ে গেছি, এখন দুনিয়া আমাদের না, আমরা আরো বড় জগৎ নিয়ে এখন ভাববো, অনন্ত লোকের জগৎ নিয়ে ভাববো। তোমরা দুনিয়া চালাও, তবে আমরা আছি তোমাদের সাথে ইনশাআল্লাহ। ঠিক নয় কি?
ঠিক
জোয়ান বাঘের খাপলাপ শিখাইতে হলে বুড়া বাঘ লাগে, লাগে না নো লাগে?
লাগে।
এই বুড়া বাঘেরা আমরা আছি তোদের সাথে, দুনিয়া এখন তোমাদের, ঠিক না? আমার ভিতরে ঈমান আছে কিনা বুঝবো কিভাবে? যদি গান বাজনা টিকটক পাবজি হাবিজাবি এগুলি খারাপ লাগে বুঝবা যে ঈমান আছে, আর যদি ভালো লাগে বুঝবা যে ঈমান নাই। إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن। ভালো আমল যদি তোমারে খুশি করে, পাপ আমল যদি তোমারে নারাজ করে, তাহলেই তুমি কি?
ইমানদার।
ইমানদার। আগামীর পৃথিবীকে সামনে রেখে যুবকদের করণীয় কি বলি তো দিলাম, মজনু ফোর্স। আর 5 দফা, কয় দফা?
পাঁচ দফা।
মজনু বাহিনীর সদস্য হইতে হলে কয় দফা লাগবে? এই ভারতীয় দালালরা অপব্যাখ্যা করবি না, আমি দেশের দেশ রক্ষার জন্য বলেছি। কি রক্ষা?
দেশ রক্ষা।
দেশের স্বাধীনতা, দেশের অখণ্ডতা, দেশের নিরাপত্তা রক্ষার জন্য এই মজনু ফোর্স কাজ করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীর জন্য আগে বাংলাদেশকে কোরআনের রঙে রঙিন করে গড়বো আমরা, ঠিক না?
ইনশাআল্লাহ।
আমি দুই আসামির বিরুদ্ধে গতকালের মাহফিলে মামলা দিছি। এক আসামি হলো মোহাম্মদ আলী জিন্নাহ। উক্ত আসামি কোরআন হাতে নিয়ে বলেছিল, এই কোরআন হবে পাকিস্তান, এই নতুন মানচিত্রের সংবিধান। কিন্তু সেই আসামি পরে এই কথা রাখে নাই।
মনে নেই।
এবং সেই আসামি যখন ঘোষণা দিল বাংলাদেশে এসে যে বাংলাদেশ সহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, অনলি উর্দু, সে আসামির ওই কথার কারণে এই নতুন মানচিত্রের ভিতরে ঘুণে ধরে গেছে, দেশ ভাঙ্গার ভাইরাস ঢুকে গেছে। সে কোরআন জানে না, এই আসামি কোরআন জানতো না, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত জানতো না। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। যত রাসূল আমি, মেসেঞ্জার, প্রফেট আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, সব তার নিজ মাতৃভাষায় পাঠিয়েছি, স্বজাতির ভাষায় পাঠিয়েছি। মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ, মাতৃভাষা ছাড়া পৃথিবীর কোন জাতি উন্নত হতে পারে না, শিক্ষিত হতে পারে না, আল্লাহওয়ালা হতে পারে না। ওই আসামি জিন্নাহ এই কোরআন না বুঝার কারণে সেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। তার ওই কথার কারণে ওই লেশ ধরেই ভাষা আন্দোলন হয়েছিল আর এই বাংলাদেশে রক্তপাত হয়েছিল, ঠিক না?
ঠিক।
তার বিরুদ্ধে মামলা চলে কিনা? এই দুইটা কইলাম। আমার অনেক আসামি আছে, এইসব আসামির বিরুদ্ধে মামলা আমি জনগণের আদালতে দিচ্ছি এখন। কার আদালতে?
জনগণ।
আগে ওইটা শেষ, ওইটার মামলা শেষ হোক, তারপরে বাংলাদেশের গুলির ধরব ইনশাআল্লাহ।